হ্যালো বন্ধুরা, আজকের রেসিপি ডালিয়ার একটা দারুণ সুন্দর জিনিস, সকলের প্রিয় খাবার। আমার এজেড ব্লগসে ব্লগস থেকে সকল বন্ধুকে জানাই অনেক স্বাগত ও ভালোবাসা। কীভাবে তৈরি করছি আমি এই ডালিয়াটা সেটা তুমি আপনারা দেখতে থাকুন। পুরো ভিডিওটা না দেখলে মিস করবেন, সেই জন্য স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকলো। প্রথমে আমি ডালিয়াটা হালকা করে ভেজে নিয়েছি। দেখবে কালারটা একটু পাল্টে যাবে, তখনই বুঝবে যে আমার ডালিয়াটা ভাজা হয়ে গেছে। বুঝতেই পারছো ডালিয়াটা হালকা লাল কালার হয়ে গেছে। আর ভাজবো না, জাস্ট এপিট ওপিট করে হালকা আঁচে ভেজে নিলাম। এরপর ডালিয়াটা আমি ভালো করে ধুয়ে নেব, ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। দিয়ে কড়াইটা আবার আমি বসিয়ে দিচ্ছি। আর ডালি ডালিয়াটা আমি একটা স্ট্রেনারের মধ্যে রেখে দিলাম, ঝরঝর হবে বলে একটু জল থাকবে না। এরপর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল আর ঘি মিশিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এখানে, না এখন সরি ঘি দিইনি, খালি সাদা তেল দিয়ে এগুলো আমি ভেজে নিচ্ছি। আমি দিয়েছি আলু অল্প একটু, তোমরা চাইলে আলু দিতেও পারো নাও পারো। আর দিয়ে দিলাম গাজর। এবার এটাকে আমি বেশ ভালো করে ভেজে নেব। অল্প একটু নুন দিয়ে দিলাম যাতে ভালো করে এটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এরপর ভালো করে আমি ভেজে নিচ্ছি। বুঝতেই পারছো আমার এটা ভাজা হয়ে গেছে। এবার আমি এটা তুলে নেব আলাদা করে। দারুণ হেলদি আর টেস্টি খাবার। এরপর আমি এটা আবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। এবার ঘিটা অবশ্যই দেবে, তাহলে খেতে ভালো লাগবে, বেশি করে টেস্টটা দ্বিগুণ হবে ঘি দিলে। ঘিটা গরম হয়ে গেলে আমি কিছু আমি একটা তেজপাতা দিয়ে দিলাম আর একটু গোটা গরম মশলা দিলাম। সাথে দেবো কিছু ড্রাই ফ্রুটস, তোমাদের ঘরে যা থাকবে তাই দেবে। আমি দিয়েছি শুধু এখানে কাজু আর কিশমিশ। প্রথমে এটা আমি ভালো করে ভেজে নিলাম তেজপাতাটা ঘিয়ের সাথে। একটা খুব সুন্দর গন্ধ উঠবে, ততক্ষণ আমাকে এটা ভাজতে হবে। গন্ধটা আমার ভালো মতন বেরিয়ে গেছে, খুব সুন্দর একটা গরম মশলার গন্ধ। এরপর আমি দিয়ে দেবো কাজু আর কিশমিশ। কাজু আর কিশমিশ আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর এটাকে হালকা করে নেড়ে নেব, আর আঁচটা অবশ্যই কমিয়ে দিয়ে দেবে, নাহলে সব পুড়ে যাবে আর টেস্টটাও ভালো লাগবে না। ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম সেই ঝরঝরে ডালিয়াটা। ডালিয়াটা বেশ করে আমি এবার নেড়ে নেব, যেটা আমি জল হতে দিয়েছিলাম ওই ডালিয়াটা। তবে একটা জিনিস বলার আছে, বলছি। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ, সাথে দিয়ে দিলাম আমি গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিলে টেস্টটা খুব সুন্দর হয়।
দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, তোমরা যে যেমন মিষ্টি খাবে সেরকমভাবে দেবে। আবার আমি ভালো করে নাড়িয়ে নিলাম, বেশ সুন্দর করে নাড়িয়ে নিচ্ছি। আর একদিকে আমি জল গরম করতে দিয়েছি, অবশ্যই জলটা গরম করে দেবে। আর যতটা ডালিয়া দেবে তার ডবল দেবে জল। যতটা ডালিয়া দিয়েছি তার ডবল জল দিয়ে আমি এটাকে এর মধ্যে ঢেলে দিলাম। এরপর ভালো করে আমি এটাকে ফুটিয়ে নেব। ভালো করে চারদিকে নাড়িয়ে নিয়ে এরপর আমি এটাকে ফুটিয়ে নেব। দেখতেই পাচ্ছ এখনও কিন্তু আমার এই রেসিপিটা কমপ্লিট হয়নি। ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আঁচটা অবশ্যই আমি মিডিয়ামে রেখে দিয়েছি, মিডিয়ামে না, মিডিয়ামের থেকে একটু কমে। দেখে নাও আমার ডালিয়ার পোলাও পুরো একবারে রেডি। এটা বাচ্চা বড় সকলেই খেতে পারবে আর খুব সুন্দর একটা রেসিপি। বাচ্চাদের টিফিনেও দিয়ে দেবে, ওরা খেয়ে খুব শান্তি পাবে আর আনন্দও পাবে। আর ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। যারা আমার নতুন বন্ধু, তারা যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সবাইকার সবাই পাশে থেকো। আর ফিরে আসবো আবার নতুন নতুন কোনো রেসিপি নিয়ে। ভিডিওটা অবশ্যই পুরোটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর ভালো লাগলে একটা লাইক করে দেবে। সুস্থ থেকো, ভালো থেকো। আবার চলে আসবো অন্য একটা নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা, বাই বাই। দেখে নাও আমার ডালিয়াটা খুব সুন্দর হয়েছিল খেতে, বলে বোঝাতে পারবো না। তোমরা বাড়িতে তৈরি করে অবশ্যই খেয়ে আমাকে কমেন্ট করে জানিও।